ভূমিহীনদের জন্য নির্মাণাধীন প্রকল্প পরিদর্শন করল নান্দাইল উপজেলা প্রশাসন। শুনলেন সংবাদ শিরোনাম, এখন মোহাম্মদ আবু Hanif sarker-এর রিপোর্ট, সাথে আছে লিনি আফরোজ। ময়মনসিংহের নান্দাইলে বিভিন্ন ইউনিয়নে অসচ্ছল ভূমিহীনদের জন্য নির্মাণাধীন আবাসন প্রকল্প পরিদর্শন করেন নান্দাইল উপজেলার প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ। নান্দাইল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ এরশাদ উদ্দিনের নেতৃত্বে শনিবার ১২ ডিসেম্বর দুপুরে বীর বেতাগৈর ইউনিয়নের বেশ কিছু নির্মাণাধীন ঘরের কাজের অগ্রগতি পরিদর্শন করেন তারা। এ সময় আরও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি শোভন রাংসা, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আব্দুল আলিম, সার্ভেয়ার আব্দুল আজিজ, সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা সাংবাদিক আবু Hanif sarker প্রমুখ। ক শ্রেণীর গৃহ নির্মাণ প্রকল্পের আওতায় প্রতিটি বাড়ি নির্মাণের ব্যয় ধরা হয়েছে ১,৭১,০০০ টাকা। এ বিষয়ে ইউএনও এরশাদ উদ্দিন বলেন, মুজিব শতবর্ষ উপলক্ষে প্রধানমন্ত্রী অগ্রাধিকার দেশে কেউ গৃহহীন থাকবে না, তারই অংশ হিসেবে প্রথম পর্যায়ে নান্দাইলে ৬২টি গৃহহীন পরিবারের জন্য গৃহ নির্মাণ প্রকল্প শুরু হয়েছে। আমরা সবসময় এই প্রকল্পের আওতায় নির্মাণাধীন স্থাপনাগুলো দেখভাল করছি। ঘর নির্মাণে নির্ধারিত স্থানগুলো সরকারি জায়গা সত্ত্বেও দীর্ঘদিন স্থানীয়রা ভোগ দখল করে চাষাবাদ করত। এখন প্রশাসন নিয়ন্ত্রণে নেয়ার ফলে অনেকেই জটিলতার সৃষ্টি করেছে। তাই আমরা সবসময় তদারকি করছি যাতে কেউ কাজে বিঘ্ন সৃষ্টি করতে না পারে। এছাড়া এই প্রকল্পে কোনো প্রকার অনিয়ম দুর্নীতি না হয় সে ব্যাপারে আমরা কঠোর অবস্থানে আছি। আশা করছি জানুয়ারির মাঝামাঝি সময়ে কিছু ঘর আমরা উপকার ভোগীদের মাঝে বুঝিয়ে দিতে পারব।